সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অনেক দিন পর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটিতে আলোচনা করব মার্চ মাসে কি কি সবজি চাষ করবেন আর কম সময়ে কোন সবজিগুলো চাষ করে লাভবান হবেন সেই সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদের মাঝে আলোচনা করব। আর কিছু কৌশলও শিখিয়ে দেব যা গাছে অ্যাপ্লাই করলে খুব দ্রুত ফলন বৃদ্ধি পাবে। তাই দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকবেন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতে আসছে মরিচ চাষ। এই মাসে ভালো জাতের 12 মাসি মরিচের চারা সংগ্রহ করে নিতে হবে অথবা বীজ থেকে চারা তৈরি করবেন। এর মধ্যে সানড্রপ ও বিসলি প্লাস 2020 অন্যতম। এই সময় মরিচ চাষের কৌশল হলো মালচিং পদ্ধতিতে মরিচ চাষ করা। মালচিং পদ্ধতিতে চাষ করলে তাপ ও বৃষ্টি ফসলের কোনো ক্ষতি করতে পারবে না। এর পাশাপাশি এই মার্চ মাসে বেগুন চাষের পরিকল্পনা করতে পারেন। লাউ চাষ মার্চ মাসে আপনারা এই লাউ চাষ করতে পারবেন। ভালো জাতের লাউ এ মাসে বুনে দিলে খুব বেশি ফলন পাবেন। দর্শক বন্ধুরা, লাউ গাছে যদি 3G cutting করে দেন তাহলে লাউয়ের ফলন 2 থেকে 3 গুণ বেশি পাবেন। এ মাসে গ্রীষ্মকালীন জাতের টমেটো চাষ করতে পারেন, এতে করে ভালো দাম পাবেন। মালচিং পদ্ধতিতে চাষ করলে ভালো। এছাড়া নার্সারি থেকে কলমের চারা সংগ্রহ করে চাষ করে দিন। এভাবে চাষ করলে টমেটোর ফলন ভালো পাবেন। ধনিয়া পাতা চাষ, এই সময় ধনিয়া পাতাও চাষ করতে পারেন। শসা চাষ, এই মার্চ মাসে আপনারা শসাও চাষ করতে পারেন। এই মার্চ মাসে বীজপাতা কোম্পানির শসার বীজ অথবা মালিক সিডের ময়নামতি, সুপ্রিম সিডের সুপ্রিম প্লাস এই জাতীয় শসাগুলো চাষ করতে পারেন। এই জাতগুলো চাষ করলে ভালো ফলন পাবেন। এছাড়া শসা গাছে কাটিং প্রযুক্তি অ্যাপ্লাই করলে ফলন আরও বৃদ্ধি পাবে। দর্শক বন্ধুরা, এরপরে আসছে হচ্ছে মিষ্টি কুমড়া চাষ। এই সময় গ্রীষ্মকালীন মিষ্টি কুমড়া বাছাই করে চাষ করতে পারেন। এছাড়া করলা, ঝিঙ্গা, বরবটি, চিচিঙ্গা এই 4টি সবজি যদি এই মাসে চাষ করেন, অর্থাৎ গ্রীষ্মকালীন জাত বাছাই করে চাষ করতে পারেন, তাহলে বেশি ফলন পাবেন। এছাড়া পাট শাক, পুঁই শাক, কলমি শাকও চাষ করতে পারেন। এছাড়া পুদিনা পাতা ও বিলাতি ধনিয়া বাসা বাড়িতে বা ছাদ বাগানে রোপণ করে দিতে পারেন। এতে করে রমজানে আপনাদের চাহিদা মেটাতে পারবেন। দর্শক বন্ধুরা, যারা গ্রীষ্মকালীন তরমুজ চাষ করতে চান তারা তরমুজের জাতটি বাছাই করে রোপণ করে দিন। আপনারা যদি এই মাসে এইসব শাকসবজি চাষ করেন তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন।
আর গুরুত্বপূর্ণ টিপস হলো, গাছে যখন ফুল চলে আসবে তখন ফ্লোরা অথবা মিরাকুলান গাছে স্প্রে করে দিন। এটি 1 ml 1 litre পানিতে দিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, এছাড়া আপনারা হাত পরাগায়নের মাধ্যমে গাছের ফলন বৃদ্ধি করতে পারেন। আপনারা অবশ্যই লতা জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে কাটিং প্রযুক্তি অ্যাপ্লাই করবেন। যে কোনো সবজির ক্ষেত্রে এই কাটিং প্রযুক্তি অ্যাপ্লাই করতে পারেন। আর দর্শক বন্ধুরা, ভিডিওটি সেই সাথে সাথে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।